হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি শিল্পা, আজকে একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা দেখতে থাকো, সবাই স্কিপ না করে দেখবা, ছোট্ট একটা রেসিপি, তো দেখতে থাকো। আর পছন্দ হলে লাইক করো, আর খুব পছন্দ হলে শেয়ার করে দিও। তো চলো রেসিপিটা দেখো। তো আজ তোমাদের একটা মানে লাজনের ডাঁটা নিয়ে নিয়েছি, এগুলো আমাদের গাছের ডাঁটা। তো এই মোটা মোটা ডাঁটার আর কি সর্ষে বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো ডাঁটাগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে দেখো সাদা সর্ষে আমি নিয়ে নিয়েছি, যেটা আমি এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে দেবো হচ্ছে চারটে কাঁচা লঙ্কা। তো দেখো কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি, আমি এবার ডাঁটাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব একটু। মোটা ডাঁটাগুলো চচ্চড়ি খেতেই বেশ ভালো লাগে, তো তার জন্য আজকে তোমাদের চচ্চড়ি করেই দেখাচ্ছি। সর্ষে বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার আন্দাজ মতো নুন, আর দেবো এখানে হলুদ। এটা এপিট ওপিট ভালো করে ভেজে নেব, তাহলে খেতে টেস্টি হবে এটা। তো দেখো ডাঁটাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো এই যে মশলার বাটি ধোয়া জলটা আমি দেবো, এর মধ্যে আমি একটুখানি চিনিও দিয়ে নিয়েছি জলটার মধ্যে। তো এটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তো ডাঁটা চচ্চড়িতে তো মিষ্টি দিতেই হয়, তো আমি এবার এটাকে চাপা দিয়ে দেবো।
আর দেখো কি রান্না করেছি, এটা সোয়াবিন পেঁপে আলু দিয়ে তরকারি। তো আমি দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, তো আর একটু মাখা মাখা হবে এটা। আমি এটা প্রায় পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলেছি। তো ধোঁয়াতে দেখো ঝাপসা হয়ে যাচ্ছে। তো আমি একটা হাই ফ্লেমে দিয়ে করে নেবো, কেননা ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, চচ্চড়িটা প্রায় রেডি হয়ে গেছে। জাস্ট এটা একটু শুকনো শুকনো হওয়ার অপেক্ষা। তো কারা কারা এই সর্ষে বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি খেয়েছো বলো, আর তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তো এটা এই চচ্চড়িটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমার হাজবেন্ডও খুব ভালোবাসে, মানে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো এটা রেডি হয়ে গেছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো আজকের মতন টাটা সবাই, খুব ভালো থেকো।